ইংরেজি কোনো বাঘও নয়, ভাল্লুক নয় যে ইংরেজিকে আমরা শিখতে পারবো না। ইংরেজিকে শিখতে গেলে আমাদের কিছু জিনিস, কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেই কিছু বিষয়গুলির মধ্যে প্রথম হচ্ছে প্র্যাকটিস। তাহলে আমরা প্রত্যেক দিন কতটা করে প্র্যাকটিস করব সেই ভিডিও নিয়ে আজকে আমি এই ভিডিওটা করলাম সেই বিষয় নিয়ে। তো তোমরা যদি এই বিষয়টাকে জানতে চাও তাহলে অবশ্যই পুরো ভিডিওটাতে দেখো। আর তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে কত সহজে সারাদিনে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট অভ্যাস করার মাধ্যমে তোমাদের ইংরাজিকে তোমরা সহজ করতে পারো। এখন তোমার ইংরাজিকে সহজ করতে বা তোমাদের ইংরাজিগুলোকে ভালো কন্টিনিউ করতে, সেটাকে করতে গেলে তোমার অবশ্যই কিছু পলিসি, কিছু ফর্মুলা মাথায় রাখতে হবে। কিছু ফর্মুলা বলতে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলি অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে। যে বিষয়গুলিকে ফলো না করলে তুমি তোমার ইংরাজি প্র্যাকটিস থেকে মধ্যে যে বিষয়গুলো আমরা মাথায় রেখে দেবো সেগুলো হচ্ছে যে আমরা প্রত্যেক দিন যখন একটা টাইম ধরে করব, অর্থাৎ নির্দিষ্ট টাইম ধরে করব, সেই নির্দিষ্ট টাইমটা হবে কেমন? নির্দিষ্ট টাইমটা হবে যে কোনো সময় হতে পারে। এই টাইমটা যে কোনো সময় হতে পারে, সেই সময়টা সকালে হতে পারে, সন্ধ্যা হতে পারে, বাট পনেরো মিনিট কিন্তু নির্দিষ্ট করে বলা থাকবে। তো নির্দিষ্ট করে যখন তুমি তোমার পনেরো মিনিট সময় দেবে তখন কিন্তু তোমার কোনো কাজে সফলতা পেতে কেউ বাধা আটকাতে পারবে না। তো এখন বিষয় হচ্ছে যে প্রথম তোমাদেরকে জানতে হবে যে কটা বিষয় আমাদের এখানে আছে। তো বিষয়গুলি বলতে দেখো, ইংরেজি শেখার বা বলার তিনটি স্টেপ আছে। There are three steps or three steps in the English speaking. The first is beginner, then the second is intermediate, and the third is advanced. প্রথমটা হচ্ছে বিগিনার লেভেল, মানে যে বিগিন করছে, যে শুরু করছে সে বিগিনার লেভেল। দ্বিতীয়টা হচ্ছে ইন্টারমিডিয়েট। ইন্টারমিডিয়েট বলতে মধ্যপন্থা, যেটা মাঝখানের পন্থা, যেখানে তুমি মাঝারি আছো। আর অ্যাডভান্স মানে যেখানে তুমি খুব উঁচু দরের একজন ফ্লুয়েন্সি বা ইংলিশ ফ্লুয়েন্টলি কথা বলতে পারছো। তো এখন বিষয় হচ্ছে তুমি তোমার স্ট্যাটাসটা বা তোমার স্টেজটা তুমি বুঝে নেবে যে তোমার কোনো স্টেজে আছো। যদি তুমি বিগিনার হও এবং যদি তুমি অ্যাডভান্সে যেতে চাইছো তাহলে তোমার জন্য এই ভিডিওটা পারফেক্ট। আর যদি তুমি তার থেকে উপরে হও বা তার থেকে নিচে হও তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য নয়। তোমার জন্য পারফেক্ট হবে তখনই যখন তুমি বিগিনার হবে এবং বিগিনার মোটামুটি ক্লিয়ার করতে, অর্থাৎ তুমি বুঝতে পারো, জানতে পারো, বুঝতে পারছো কিছু কিছু, তুমি এবার শুরু করছো, তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু সহজ হবে। এখন বিষয় হচ্ছে যে প্রথমে তোমাকে কি করতে হবে, এক নম্বর বিষয় তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যখন রিডিং করছো তখন রিডিং করার সময় অবশ্যই করে তোমার কিন্তু বেশি বেশি শব্দ মুখস্থ করা যাবে না। অর্থাৎ তুমি ধরো কোনো কিছু একটা পড়ছো, একটা প্যাসেজ পড়ছো, একটা ছোট প্যাসেজ, এত বড় প্যাসেজ ধরো পড়লে সেই প্যাসেজের মধ্যে যত ভোক্যাব আছে, শব্দগুলো আছে, তার প্রত্যেকটার মানে স্টেপ বাই স্টেপ শিখবে না। তুমি চেষ্টা করবে ফ্রেজ বাই শিখতে, অর্থাৎ ইন the field মানে কি, মানে তিনটি বা চারটি যে শব্দগুচ্ছ মিলে ফ্রেজ তৈরি হচ্ছে, যার কোনো নিজস্ব একটা মানে আছে, সেই মানেটা যুক্ত শব্দগুচ্ছকে তুমি বোঝার চেষ্টা করবে, না কি ওয়ার্ড বাই ওয়ার্ড। ইন মানে কি, দা মানে কি, ফিল্ড মানে কি, এরকমভাবে নয়, ইন the field মাঠের মধ্যে, এইভাবে বোঝার চেষ্টা করবে। ওকে, তাহলে তোমার বোরিং ফিলটা বা টায়ার্ডনেসটা কমে যাবে, প্রথম বিষয়। দ্বিতীয়, গ্রামাটিক্যালি বেশি ভাববে না, গ্রামাটিক্যালি ভাববে অবশ্যই, কিন্তু সেটাকে লেস ভাবে। মানে প্রথমে তুমি যখন বলতে চাইছো তখন বলার সময় গ্রামাটিক্যালি অতটা বেশি কেয়ার করবে না, বাট যখন বলতে বলতে তোমার অভ্যাস হয়ে যাবে তখন কিন্তু তুমি গ্রামাটিক্যালি বেশি ইউজ করবে। এখন বিষয় হচ্ছে যে তুমি যদি গ্রামাটিক্যালি যে grammar বিষয়টা সেটাকে যদি মূল্য প্রাধান্য না দাও তাহলে কি ইংরেজি বলতে পারবে? হ্যাঁ, কিছু কিছু বলতে পারবে, grammar ভুল হবে, প্রথমে ভুল হবে, বাট তারপরে তো আস্তে আস্তে তুমি তোমার গ্রামারগুলো কারেক্ট করতে পারবে। কিন্তু তোমার মনের যে সাহসটা, সেই সাহসটাই যদি না থাকে তাহলে তুমি কী করে পারবে? মনের সাহসটা কিন্তু সবথেকে বড়, কারণ সামনে দাঁড়িয়ে কোনো কথাটা বলা সেটা সবথেকে বড় বা সবথেকে টাফ বিষয়। তোমাকে সেই টাফটা কিন্তু অতিক্রম করতে হবে। তোমার মাথায় রাখতে হবে, একটা ট্রেন যদি চলতে থাকে তাহলে ট্রেনটা যখন চলতে থাকবে তার মধ্যে কিন্তু অনেক বাধা বিপত্তি আসলে সে চলতে থাকবে, কিন্তু যদি একটা ট্রেন দাঁড়িয়ে থাকে তাকে ঠেলে চালানো অনেকটা টাফ বিষয়। তাহলে সেই টাফ বিষয়টা তোমাকে সহজ করতে হবে, ঠিক আছে? তো এখন প্রথম বিষয়গুলো তোমার মাথায় গেল অবশ্যই, যে বেশি গ্রামাটিক্যালি ভাববে না, দ্বিতীয় বেশি ওয়ার্ড বাই ওয়ার্ড পড়বে না, তৃতীয় তুমি সবথেকে বেশি করে যেটা ফোকাস করবে সেটা ফ্রেজ বাই ফ্রেজ পড়ার চেষ্টা করবে। এগুলো হলো। আর যেগুলো করবে সেগুলো সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যে তুমি যদি তোমার ইংলিশ শেখার জন্য একটা গোল না ফোকাস করো তাহলে তুমি কী শিখছো? ধরো আমরা ইংরেজি শিখছি, আমাদের এই চ্যানেলে যে ইংরেজিটা শেখানো হচ্ছে, অ্যাকচুয়ালি ইংরেজিটার মূল লক্ষ্য হচ্ছে আমরা নিটের জন্য ক্লাস করাই। তো নিটের জন্য ক্লাস করানোর জন্য যে নিটের ক্লাসটা করানো হয় সেটা ইংলিশ মিডিয়ামে করানো হয়, ঠিক আছে? তো ইংলিশ মিডিয়ামে যে নিটের ক্লাসটা করানো হয় সেই নিটের ক্লাসটা করানোর জন্য কিন্তু ইংলিশটা করানো হয়। এবার যত স্টুডেন্ট আছে তারা কিন্তু সবাই ইংলিশ মিডিয়াম থেকে নয়, বেঙ্গলি মিডিয়াম থেকে। তাহলে তাদেরকে বুঝতে গেলে কী প্রবলেম হবে বা সুবিধা হবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা প্রপারলি করা হচ্ছিল, তার জন্য সেটা তোমাদেরকে দেওয়া হচ্ছে যাতে তোমাদের অনেক সুবিধা হয় এবং তোমরাও সেই জায়গায় লাভবান হতে পারো। এখন বিষয় হচ্ছে যে প্রথম গোল সেট করা, অর্থাৎ তুমি তোমার গোল সেট করলে, যে স্টুডেন্টগুলো নিট করছে তাদেরকে আমরা গোল সেট করে রেখেছি যে নিট করব। তাহলে নিট করার সময় তাদের কী করতে হবে, নিটের জন্য তারা যে ইংলিশটা প্রয়োজন পড়ছে সেটা এখান থেকে তারা শিখছে, অর্থাৎ ফ্লুয়েন্টলি বলছে। যখন we will ask them what is what is biology, about the biology and about the chemistry, physics, তখন তারা কিন্তু ইংরেজিটা বুঝতে যাওয়ার জন্য কিন্তু ফ্লুয়েন্টলি বলার জন্য এই ভিডিওগুলোকে ফলো করছে। এখন বিষয় হচ্ছে যে এটা একটা গোল সেটিং, অর্থাৎ তুমি নিট করবে, তুমি একটা ইউপিএসসি করবে বা ডব্লিউবিপিএসসি করবে, তার জন্য তোমাকে ইংলিশ শিখতে হবে, সেই গোলটা ফোকাসটা কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তোমাকে তুমি কিন্তু বেনিফিট পাবে। এটা গেল গোল সেটিং। দ্বিতীয় সবথেকে বড় হচ্ছে প্র্যাকটিস, প্রত্যেক দিন প্র্যাকটিস, পনেরো মিনিট করে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস কীভাবে করবে? প্র্যাকটিস এইভাবে করবে, পনেরো মিনিট করে প্র্যাকটিস করার সময় খেয়াল রাখতে হবে যে পাঁচ মিনিট যেন তুমি রিডিং করছো, সব থেকে প্রথমে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে লিসনিং করা। If you can listen, then you can speak easily, because listening can improve your speaking power. It is not important that how are listening, but it is important you are listening in the in every day. So this is the very or most important thing in your journey. So এই যে লিসনিং পাওয়ারটা, অর্থাৎ তুমি শুনছো, শুনে বুঝতে পারছো বা বোঝার চেষ্টা করছো, সেটা কিন্তু সবথেকে জরুরি বা প্রয়োজনীয়। তাহলে এটা কিন্তু সবসময় করতে হবে। অর্থাৎ প্রথমে ফাইভ মিনিটস, অর্থাৎ ফাইভ মিনিট একদম কানেতে, পাঁচ মিনিট কিন্তু অনেকটা সময়, টানা ইংরাজি শোনা পাঁচ মিনিট ভীষণ বড় বিষয়। তাহলে পাঁচ মিনিট টানা ইংরাজি শুনলে, সেই পাঁচটা মিনিট ইংরাজি শোনার পর তুমি সেই পাঁচটা মিনিটে যেটা শুনলে সেটাকে ইংরাজিতে কারোর সঙ্গে বলার অভ্যাস করতে হবে। এবার বলার অভ্যাস যখন করবে তখন কিন্তু তোমার যেটা জানতে হবে বা যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ভোক্যাব, তুমি শব্দগুচ্ছ বা শব্দের মানেগুলো। তখন তুমি প্রথমে শব্দগুচ্ছের মানেগুলো করবে, তারপর শব্দের মানেগুলো করবে। এইভাবে যদি ইমপ্রুভমেন্ট, অর্থাৎ প্রতিদিন পাঁচ মিনিট প্লাস পাঁচ মিনিট প্লাস পাঁচ মিনিট, পাঁচ মিনিট লিসনিং করলে, পাঁচ মিনিট ভোক্যাব সম্পর্কে শুনলে, আর তারপর পাঁচ মিনিট তারপর তুমি কী করলে, স্পিকিং বললে। ভুল হলো কোনো প্রবলেম নেই, first day, second day, fourth day, এরকম করে একদিন দুদিন তিন দিন করে যখন ভুল হতে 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 যাচ্ছে, তারপর আস্তে আস্তে তুমি তোমার ভুলগুলো ঠিক করতে পারবে এবং তুমি নিজেই বুঝতে পারবে কোথায় ভুল হবে, এবার সেই ভুলগুলো তুমি ধরতে পারলেই কিন্তু তোমার ইজি হয়ে যাবে। আর এর মাঝখানে তুমি তো অন্য গ্রামাটিক্যাল যে কনসেপ্টগুলো আছে সেগুলো তো আস্তে আস্তে তুমি শিখছো, তাহলে আশা করি তোমার ইংরেজির জার্নিটা কিন্তু সহজ হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে আমরা আমরা আমাদের ইংরেজির জার্নিকে সফলমণ্ডিত করতে পারবো। তবে অবশ্যই করে মাথায় রেখে দেবে, গোল সেটিং বাদে ইংরেজি শেখা সম্ভব নয়। অর্থাৎ তুমি ইংরেজি শিখলে কিছুদিন পর ভুলে গেলে, এটা কিন্তু তোমার ক্ষেত্রে হবে। তাহলে আশা করি পুরো ভিডিওটা দেখে তোমাদের অবশ্যই উপকার হবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাকে জানিও কোন প্রবলেম হচ্ছে বা কীভাবে সুবিধা করা যায়। তাহলে আশা করি তোমাদেরকে আমি আমার ভিডিওতে সেগুলোকে সমাধান করার চেষ্টা করব। এবং আমাদের যে নিট ক্লাসের ক্লাসগুলো চলছে সেই নিটের ক্লাসগুলো আমি অনলাইনে আনার চেষ্টা করবো। যারা নিট করছো তাদের নিটের জন্য তোমাদের ক্লাসগুলো আমার এই চ্যানেলে ফ্রিতেই পেয়ে যাবে এবং কোনো এ লাগবে না, প্লে লিস্ট করা থাকবে, সেই প্লে লিস্টের মধ্যে তোমরা বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স আলাদা আলাদাভাবে তোমরা তোমাদের বিষয়গুলো জানতে পারবে। তো আশা করি চলো তোমাদের উপকার হলো। তো ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.